সামনে আসতেছে।
কি ব্যাপার, আজকেও আপনি এখানে দাঁড়ায় আছেন? আচ্ছা, আমি না একটা জিনিস কিছুতেই বুঝতে পারি না, আপনি প্রতিদিন এখানে দাঁড়ায় থাকেন, আমি যখনই পুকুর ঘাটে পানি নিতে চাই তখনই আমি আপনারে দেখি, আপনি এখানে দাঁড়ায় থাকেন কেন?
কেন্দ্রে থাকি তুমি কি বুঝো না নাকি? আমি তো তোমার আগেই বলে দিছি যে আমি তোমার ভালোবাসি।
হায় হায়, এইসব আপনি কি কইতেছেন? আমি হইতেছি গরিব ঘরের মাইয়া, ছোটবেলায় আমার বাবা মা দুইজনেই মারা গেছে, মামার বাড়ি আমি মানুষ হইছি। আপনি হইতেছে খান বংশের ছেলে, আপনার সাথে আমার যায় না, আপনি আমারে ভুইলা যান।
না না, সেটা কোনোভাবেই সম্ভব না। আর তাছাড়া ভালোবাসা কখনো গরিব দিনে দেখা হয় না, সবসময় ভালোবাসা মন থেকে হয়। যাই হোক, তুমি যদি আমার ভালোবাসো তাহলে সত্যি করে বলো, আর যদি না ভালোবাসো তাহলে আমার তাও বলে দাও, আমি আর এই জায়গায় দাঁড়াবো না।
আমি তো আপনারে বলছি, আপনারা আমারে বিরক্ত করবেন না, আমি যাই।
আরে বলে দিলেই তো হয় যে কালকে থেকে আর দাঁড়াবো না। হয় না একটা বলে দাও, সমস্যা কি? বুঝতে পারছি, আমি আমার উত্তর পেয়ে গেছি। তুমি যাও,
কি উত্তর পাইছেন?
তুমি আমার ভালোবাসো। আল্লাহ আমার মনের আশা পূরণ করছে। আমি যারা পছন্দ করতাম সেও আমার ভালোবাসে।
এই তাহলে আমি গঞ্জে গেলাম, ঠিকঠাক মতো থেকো।
ঠিক আছে, গঞ্জে তো যাইবা বেশ ভালো কথা। এই যে তোমার বাগনি আইনা যে এই যে ঘাড়ে পড়ে চাপাই দিছো, হ্যাঁ কোন সময় পাঠাইছে এক কলসি পানির লেগে?
হ্যাঁ,
দেখো তো কলের আইরনে ধরো মাথা চুল আঠারো হয়ে গেছে, মাথাটা ধুমু, এখন পর্যন্ত কোনো খবর নাই।
আরে এত টেনশন করতেছো কেন? পানির জন্য গেছে, ও তো আসবোই, বাড়িতে তো আসবো নাকি অন্য কোনো কোথাও যাবো?
আসবো কখন আসবো? হ্যাঁ বাড়িতে আর কোনো কাজ কাম নাই, এক কলসি পানি আনতে সারাদিন কাটায় দেয়, আর বাড়ির সমস্ত কাজ কাম কখন করবো? হ্যাঁ
আরে অত চিল্লাচিল্লি করতেছো কেন? ছোট্ট মেয়ে, ওর কি অনেক বয়স হয়েছে নাকি? একটু দেরি হইতেছে হয়তো, কোনো জায়গায় গেছে বা কার সাথে কথা কইতেছে একটু। এত টেনশন করো না, ও ঠিক এসে পড়বো।
এই দেখো, তুমি কিন্তু কথা কইতে কইতে বেশি করে ফেলছো, অন্য কার সাথে কথা বলতেছো মানে?
হ্যাঁ
এই মেয়ে মানুষ তোমার সঙ্গে কথা বলতে কি লুকে? হ্যাঁ, মানুষজন কি কইব?
অন্য মানুষ মানে তুমি কি মনে করতেছো? ওর জোগালে ছেলে মেয়ে আছে না, তাদের সাথে হয়তো একটু কথা বলতেছে।
দেখো বেশি কথা বলো না, নিজের বাগনি দেখে যদি মনে করো যে বাগনি সাপোর্ট দিয়ে যাবে তা কিন্তু কইব না। মনে করো না যে এই বাড়িতে কি লিগা রইছে, আমি দয়া করছি বিদে কিন্তু কই বাড়িতে রইছে।
হ্যাঁ তা তুমি কথাটা ঠিকই কইছো, তুমি তো না করলে বাগনাটা থাকবার পারতো না। মা ওটা যেহেতু পাইসা নাই, ওর মামা আমি, আমি যদি একটু আশ্রয় ওরে না দিই তাহলে ওরে কেনা দেখবো কও? আচ্ছা ঠিক আছে, আমি গঞ্জে যাইতাছি, তারপর মেয়ে মানুষ তুমি একটু শাসন করো, একটু তোমার শাসনের দরকার আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি গেলাম, তুমি দেখে রেখে ওরে দেখে রেখে যাই।
দেখা রাখবো না, আসুক না আজকে বাড়িতে, ওর একদিন আর আমার একদিন। এই যে হারামজাদি, হ্যাঁ এক কলসি পানি আনতে তখন লাগে কই গেছিলি? হ্যাঁ
মামি, আমি তো পুকুর পাড়ে গেছিলাম, সত্যি কইতাছি।
সত্যি কইতেছস এতক্ষণ লাগে? হ্যাঁ তুই যে পানি আনতে সারাদিন কাটায় যাস, আর সমস্ত কাজ কাম করবো কেরা? হ্যাঁ
মামি, আমি সব কাম কাজ করে দিব, তুমি আমার মাইরো না।
যা রান্না শেষ কর।
ঠিক আছে।
লটারী লটারী লটারী, বিশ টাকায় পেয়ে যাচ্ছেন প্রথম পুরস্কার দশ লাখ টাকা। বিশ টাকায় পেয়ে যাচ্ছেন দ্বিতীয় পুরস্কার পাঁচ লাখ টাকা। তৃতীয় পুরস্কার দুই লক্ষ টাকা, দুই লক্ষ টাকা। এই লটারী লটারী লটারী, আসেন আসেন আসেন, বিশ টাকায় পেয়ে যাচ্ছেন দশ লাখ টাকা। আসেন আসেন আসেন, লটারী লটারী লটারী, বিশ টাকার মাধ্যমে আপনার ভাগ্য ঘুরে যেতে পারে।
এই দাঁড়াও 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 দাঁড়াও, প্রথম পুরস্কার কি?
আসেন আসেন। কাকা, প্রথম পুরস্কার দশ লক্ষ টাকা, দ্বিতীয় পুরস্কার পাঁচ লক্ষ টাকা,
আর দ্বিতীয় পুরস্কার, তৃতীয় পুরস্কার?
দুই লক্ষ,
তাইলে তো নিতে হয় আমাকে পাঁচটা দাও।
পাঁচটা।
হ্যাঁ এই যে
কাকা শোনেন, টিভি ফ্রিজ থেকে শুরু করে এইরকম একশোটি পুরস্কার আছে।
অনেক লটারী ধরছি, এবার দেখি ভাগ্য পরীক্ষা। আল্লাহ
কাকা সমস্যা নাই, পাবেন পাবেন, আপনার কপালে থাকলে অবশ্যই প্রথম পুরস্কার দশ লক্ষ টাকা পাবেন।
আল্লাহ, এইবার পুরস্কারটা আমার জিতাই দিও, প্রথম না হয় দ্বিতীয় পুরস্কারটা। আল্লাহ আল্লাহ যেন তোমাদের মুখে জয় দেয়। আচ্ছা ঠিক আছে।
এই লটারী লটারী লটারী, আসেন আসেন আসেন, বিশ টাকায় ঘুরে যেতে পারে আপনারও ভাগ্য। লটারী লটারী লটারী,
আচ্ছা Raina, তোর মামা তো বোন, ও এমন করে থাকে কেন? মনে হয় তোদের বাড়ির কাজের লোক।
কেমন করে থাকে? ও তো আমাকে বাড়ির কাজের লোকই।
কাজের লোক মানে হাজার হলেও তো তোর মামা তো বোন, একটু চাকচিক্য ভাবে থাকবো না?
এই দেখ, এত ফালতু কথা বলবে না। ও কিসের আমার মামা তো বললো একটা কাজের লোক।
এই লটারী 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 লটারী, আসেন আসেন ভাই ও বোনেরা, বিশ টাকায় পেয়ে যাচ্ছেন দশ লাখ টাকা।
লটারী? দাঁড়ান দাঁড়ান,
লটারী লটারী।
ইনারা এর আগের বার তো ধরছিলাম কিন্তু কিছুতে পাই নাই।
হুম।
আরে আগের বার পান নাই তাই গেছে, এবার পাবেন। আগের বার তো মনে করেন আপনার কপাল খারাপ আছে,
আমাকে কপাল খারাপ ছিল না।
এবার ধরে দেখেন দশ লাখ টাকা
ওই আমার না মন চাইতেছে, চল না আবার আমরা লটারী ধরি।
আমার কাছে তো টাকা আছে।
আফা ধরেন ধরেন লটারী ধরেন, আপনি দশ লাখ টাকা পাইতে পারেন।
ওই আমার মনে হয় কি দশ লাখ টাকা মনে এবার আমি পাবো।
প্রথম পুরস্কার দাও,
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা দুইটা লটারী দেন।
ঠিক আছে
দুইটা ঠিক আছে, বিশ টাকা করে।
ভাই, কত টাকা জানি? আচ্ছা ঠিক আছে,
আফা এই যে নেন।
আমাকেও একটা দেন।
এই যে দেখ নাম্বার, আমারটাও।
এই যে আমারটাও। আচ্ছা ঠিক আছে, এবার যদি লটারী না পাই না আপনাদের খবর আছে।
হুম, দেখেন দেখেন আমাকে এলাকায় না লটারী ব্যবসা একদম বন্ধ করে দিব।
এবার পাবেন, দোয়া করে দিলাম।
সমস্যা নাই আফা, পাবেন পাবেন পাবেন।
ওস্তাদ খিদা লাগে গেছে গা।
দোয়া করেন। আর যদি আমারটা মনে
কি যা লাগছে
ও
হইতেছে এবার দশ লাখ টাকা আমি পাবো।
এই জায়গায় তো হোটেল টোটেল কিছু নাই। চল সামনে চল, দেখি কোনো হোটেল পাই নাকি।
আচ্ছা ঠিক আছে।
এই লটারী লটারী লটারী, এই লটারী লটারী লটারী, বিশ টাকায় দশ লাখ টাকা পুরস্কার, লটারী লটারী লটারী।
আরে ওস্তাদ রাহেন, খিদা লাগছে। এ কি বা এলাকায় এলাম, একটা হোটেল মোটেল নাই গিয়া, খিদার ঠেলা আমার পেট চুজো করতেছে।
এই বেটা তোরা কেমন না করছি, তোরা কিছু খাওয়াবো না? তোর তো বললাম যে দেখ আশেপাশে কোনো হোটেল আছে নাকি, ওই জায়গায় নিয়ে তাহলে তোর খাওয়াইতাম। আশেপাশে তো একটা ভাতের হোটেলও নাই বা দোকানপাট কিছুই নাই, তোর জন্য কিছু খাওয়ামু। চল সামনে চল দেখি।
এই যাবা মানে শুনেন, আশেপাশে কোনো হোটেল নাই, আমার খুব খিদা লাগছে।
না গো ভাই, এই গ্রামে তো কোনো হোটেল নাই। আর হোটেল আছে কিন্তু শহরে, গ্রামের মানুষ কি আর হোটেলে খায়?
ওস্তাদ তাহলে কি করি কোনছে, নন যাই শহরে যাই।
দেখেন ভাইজান একটা কথা কই, আপনাদের যেহেতু এখন ক্ষুধা লাগছে তাহলে আপনারা একটা কাজ করেন, আমাদের বাড়িতে আসেন, আমি আপনাদের খাওয়ান দিতেছি, কারণ শহর তো এখান থেকে অনেক দূরে।
আপনি খাবার দিবেন মানে? না ভামনি সমস্যা নাই, ওই চল শহরের দিকে চল।
না না ভাইজান আপনারা যায়েন না। আমার বাবা যখন বাইসে ছিল তখন তিনি আমারে বলছে, কেউ যদি তোমার কাছে সাহায্য চায় তাহলে তারা সাহায্য করবা, কেউ যদি তোমার কাছে খাইতে চায় তাহলে তারে ক্ষুধার্ত রাখবা না, তারে খাইতে দিবা। আর এখন যদি আপনারা এখান থেকে চলে যান আমার খুব খারাপ লাগবো, আর আমি যদি আপনাদের খাওয়াতে পারি আমার খুব শান্তি লাগবো। আপনারা চলেন আমার সাথে, আমার আপনাদের বোন মনে কইরা আমার বাড়িতে আসেন।
ওস্তাদ এত করে যান কইতাছে, নন যাই।
ঠিক আছে চল।
আপা মানে বাড়ি কোন দিকে?
এই যে এদিকে আসেন ভাইয়া।
আচ্ছা
ভাই কিছু মনে করেন না, ঘরে ডাল ভাত ছাড়া আর কিছুই ছিল না, তাই আপনাদের ডাল ভাত দিয়ে খাইতে দিচ্ছি।
আপামনি সমস্যা নাই, আপনি যা দিছেন এতেই অনেক।
হ, খিদার সময় ডাল ভাত হইলেই চলে।
আচ্ছা ঠিক আছে, আপনাদের আরো অন্য কোনো কিছু লাগলে আমারে বললেন। হ্যাঁ
দেখছো মা, আমাকে বাড়িটা তো মনে হয় যে বৈঠকখানা। ওই যে Sneha আছে না, ও দুইটা লোকরে কোথা থেকে আইনা জানি খাওয়াইতেছে।
কি এত বড় সাহস, আমি কি এখানে নোংরখানা ইতিমখানা খুইলা বইছি? Sneha, আয় Sneha, এদিকে আয়।
হ্যাঁ মামি বলো মামি।
কি ব্যাপার? হ্যাঁ এগুলো আমি কি দেখতেছি? হ্যাঁ আমার বাড়ি কি ইতিমখানা খুইলা বইছি নাকি? হ্যাঁ
মামি ওনারা আমার কাছে খাবার চাইছে, ওনারা অনেক ক্ষুধার্ত। আমি যদি ওনাদের খাবার না দিতাম তাহলে আমার ভালো লাগতো না। আর তাছাড়া আমি তো আমার দুপুরের খাওয়ানটাই ওনাদের দিছি।
কি দুপুরে খাওয়ান দিছস না? আচ্ছা ওখানে আমি লোক দেখতেছি দুইজন, তার মানে তার রাত্রে খাওয়ানো বন্ধ। মন থাকবা?
ঠিক আছে, রাত্রেও আমি খামো না, আমার খাবারগুলা ওনারাই খাক।
হুম, মনে যেন থাকে, আবার চুরি করে গিলতে যায়ও না।
মা চলো তো। আয়। আপনাদের আর কিছু কি লাগবো?
না কিছু লাগবে না। আপামনি ওই জায়গায় যা বললো আমরা সবই শুনছি।
হ্যাঁ
আপনি আমাদের আপনার দুপুরে খাবার আর রাত্রের খাবার আমি খাইয়ে ফেলছেন, তাহলে আপনি কি খাবেন?
সমস্যা নেই ভাই, আমার না খায় থাকার অভ্যাস আছে। মাঝে মাঝে তো আমারে ওনারা ইচ্ছা করেই খাইতে দেয় না, আমি না খায় থাকতে পারি, সমস্যা নেই।
আপামনি একটা কাজ করেন, এই জায়গা থেকে আপনার একটা টিকিট দিই, আপনি নেন। এই যে এই লটারিটা নেন।
কিন্তু ভাইজান আমার কাছে তো টাকা নাই, আমি লটারী কিনবো কেমনে?
আপামনি আপনি আমাকে খাওয়াইতে পারলেন, আর সামান্য একটা লটারী আমরা দিতে পারবো না। এই লটারী আমরা আপনার উপহার দিলাম, আর ড্র হইলে আপনি একটু মিলাই দেখেন কষ্ট করে।
আচ্ছা ঠিক আছে ভাই।
তাহলে আমরা যাই।
আচ্ছা
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। সত্যি লোকগুলা অনেক ভালো মনের মানুষ, আমরা তাদের বোন মনে কইরা লটারী দিয়া গেল, ওনাদের খাওয়াইতে পাইরা আমার মনে অনেক শান্তি লাগতেছে। ড্রর দিন দেখতে হবো মিলাইয়া, কিন্তু আমি কেমনে মিলাইয়া দেখবো? ইস।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার বাবা, হঠাৎ কি মনে করে?
না মানে আসলাম ওই চাচা বাড়িতে নাই?
না, তোমার চাচা তো বাড়িতে নাই। কে কিছু বলবা?
না, তার সাথে একটু দরকার ছিল তো। আচ্ছা যাই হোক, সে আসলে আসুনি, যাই।
আরে দাঁড়াও, তুমি আমার বাড়িতে আইছো না?
জি।
তাহলে আমার মেয়ের সাথে একটু কথা বলবা না?
না মানে থাক, অন্যদিন বলুন।
না না না, আসো যখন একটু দেখা করে যাও। Raina, আরে রায়না, এই দেখ কি আসছে। এই করো বাবা, তোমরা কথা বলো, আমি একটু পাশের বাড়িতে যাইতেছি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে মা। কি ব্যাপার দিহান ভাই, আপনি কেমন আছেন? আপনারা তো আজকাল দেখাই যায় না। এই ড্রেসটা নতুন কিনছি, দেখেন তো কেমন হয়েছে।
হ্যাঁ অনেক ভালো হয়েছে। আচ্ছা একটু পানি দিবেন?
হুম, পানি দিমু, আপনি এখানে দাঁড়ান, আমি পানি আনতেছি।
ঠিক আছে। বুঝলাম না, আসলাম যারে দেখতে, দিতে পাইতেছি না।
এই যে নেন, এখানে বসেন, দাঁড়ায় তো পানি খাইতে হয় না।
আচ্ছা ঠিক আছে।
এই যে পানি।
কি হয়েছে তোমার?
কি আর হবো আমার, আপনার তো কথা কওয়ার অনেক মানুষ আছে, আমার সাথে আপনার কথা কইলে কি আর না কইলে কি?
হ্যাঁ আমি কি দেখতেছি, তুমি দশ লাখ টাকা পুরস্কার পাইছো, এটা তো আমার বিশ্বাস হইতেছে না।
এই মেয়েটা এই লটারিটা পাইয়া খুব ভালো হয়েছে, ইতিম মেয়ে, মামার কাছে মানুষ।
এই যে এই পেশাল বাদ দাও, ওরে ঘরে নিয়ে তাড়াতাড়ি খাবার দাও। আসো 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 আসো, আসো তাড়াতাড়ি আসো।
একসাথে কাজ করব,
আমি তো দেখাইতেছি।